একটা পাঞ্জাবি কিনবেন, একটা লুঙ্গি কিনবেন, একটা বাবার জন্য থ্রি পিস কিনবেন, আমি দিয়ে দিচ্ছি। তোমরা করার সুযোগ, তোমরা করার সুযোগ যার অবশ্যই একটা।
উমরা করার সুযোগ, কি বলেন ভাই? যেটা তো মানুষের স্বপ্ন যে আমি কবে যাব সৌদি আরব।
জি জি, এটা আমরা সুযোগ রাখছি, যদি আপনার কপালে নসিবে থাকে, যদি আল্লাহ লেগে থাকে, তাহলে আমাদের কাছ থেকে একটা গাড়ি ক্রয় করে তাহলে উমরা করার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
পুরো গাড়ির delivery charge free, একদম ফ্রি, 64 জেলা যেখান থেকে বলুক, একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
Delivery charge free, 64 জেলা। বলেন কি? তার মানে টেকনাফ থেকে তেতুলিয়া।
যদি ব্যাটারির সমস্যা হয় আপনার বাড়িতে আমার লোক যায় সার্ভিস দিয়ে আসবে। আর তো অরিজিনাল এইচ পাওয়ার, চাবিতে লেখা এইচ পাওয়ার, এই দেখেন সব জায়গাতে এইচ পাওয়ার, এই যে এইচ পাওয়ার, যে এইচ পাওয়ার, এই যে পিকআপ এইচ পাওয়ার, এই যে সব মোটর কন্ট্রোলার যা আছে সব জায়গাতে এইচ পাওয়ার, ঠিক আছে?
আচ্ছা, চাবি তো লেখা আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, মানে সবকিছু একবারে 100% পিওর।
সময় অল্প দেখাচ্ছি না। আর এটা দাম রাখছি অনলি 1,65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
ভাই রোজা চলে যাচ্ছে, সামনে ঈদ আসতেছে, ধামাকা কোনো অফার থাকবে ভাই?
জি জি, অবশ্যই ধামাকা অফার থাকবে। ধামাকা অফার মানে থাকবে অনেকই, একদম A to Z offer থাকবে। কি চাই কি চাই মানে অফার দিচ্ছে।
কি কি অফার দিচ্ছেন ভাই সেটা বলেন আগে।
আপনি ঈদের ভিতরে কি কিনবেন? একটা পাঞ্জাবি কিনবেন, একটা লুঙ্গি কিনবেন, একটা বাবার জন্য থ্রি পিস কিনবেন, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আরো থাকছে পাঞ্জাব গাড়ির সাথে একটা উমরা করার সুযোগ, উমরা করার সুযোগ যার অবশ্যই একটা।
উমরা করার সুযোগ, কি বলেন ভাই? যেটা তো মানুষের স্বপ্ন যে আমি কবে যাব সৌদি আরব।
জি জি, এটা আমরা সুযোগ রাখছি, যদি আপনার কপালে নসিবে থাকে, যদি আল্লাহ লেগে থাকে, তাহলে আমাদের কাছ থেকে একটা গাড়ি ক্রয় করে তাহলে উমরা করার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনি।
আলহামদুলিল্লাহ, মানে এটা টিকিট থাকবে, কুপন নাম্বার থাকবে।
কুপন নাম্বার থাকবে, এটা চান রাত্রে দেওয়া হবে। যদি আপনার সিরিয়াল নাম্বারটা ওঠে তাহলে আপনাকে ফোন দেওয়া হবে, তাহলে আপনার মাধ্যমে আমরা ওই কুপনের মাধ্যমে আপনার উমরা করার সুযোগ সুবিধা দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা মানুষের স্বপ্ন যে আমি সৌদি আরব যাব, উমরা করব, হজ করব, সেই সুযোগ করে দিচ্ছেন।
জি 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 জি, সেই সুযোগ করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন দেখাবো, প্রথমে দেখাচ্ছি আপনার এইচ পাওয়ার, এইচ পাওয়ার 6 সিট, এইচ পাওয়ার 5 সিট, এইচ পাওয়ার 5 সিট।
এসপার। ওরে ভাই, কালারটা তো অস্থির একটা কালার,
এটা হলো আপনার কালার আছে তিনটা, পাতা ব্লু, পাতা ব্লু লাল, ঠিক আছে?
তিনটা কালার। আচ্ছা
শুধু গাড়ি স্যাম্পল সাজাই রাখছি, পাতা ব্লু লাল কালার, তিনটা কালার।
আচ্ছা,
আর একটা সুযোগ রাখছি কি জানেন, পুরা ঈদ অফারে রমজান উপলক্ষে, রমজান তো শেষ পর্যায়ে, সামনে ঈদ, সেই ক্ষেত্রে পুরা গাড়ির delivery charge free, একদম ফ্রি, 64 জেলা যেখান থেকে বলুক, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, একদম ডেলিভারি চার্জ ফ্রি,
delivery charge free, 64 জেলা। বলেন কি? তার মানে টেকনাফ থেকে তেতুলিয়া। বলেন কি? আচ্ছা আচ্ছা,
একদম ডেলিভারি চার্জ ফ্রি দিয়া যে দাম গ্লাসটা দিব অন্য কোনো ভিডিওতে এই পর্যন্ত দাম দিতে পারে নাই, চ্যালেঞ্জিং রেট থাকবে, একদম চ্যালেঞ্জিং রেট।
চ্যালেঞ্জিং রেট থাকবে। আচ্ছা আচ্ছা,
1,35,000 টাকা, সারা Bangladesh delivery charge free, 1,35,000 টাকা।
delivery charge free.
মাথা নষ্ট হওয়ার অন্য অন্য দোকানদার ভাইরা পাগল হয়ে যাবো, কি কি দিল এটা রাশেদ ভাই, কি দিল রাশেদ ভাই, যা দিল, ঠিক আছে, দোকানদার বাইরা ভাই মনে গেছে না।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ব্যাটারি কটা দিবেন?
এটার সাথে ব্যাটারি দিচ্ছি চারটা, চারটা, চার ব্যাটারি দেওয়া।
চারটা।
এটা হলো আপনার 1,35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এইচ পাওয়ার গাড়ি, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, এই গাড়িটা আমি দেখছি, এই গাড়িটা নিব, ঠিক আছে, এক নম্বরে শেষ।
আচ্ছা,
তারপরে হলো আপনার মেট্রো সেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মেট্রো সিম। আচ্ছা,
এটা তো হলো আপনার হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক, হ্যাঁ, পিছনে এমএস এর বাম্পার, ঠিক আছে, একদম হাইড্রোলিক ব্রেক।
খুব সুন্দর, পিছনে বাম্পার করা ভাই। আচ্ছা আচ্ছা, আর এটা কি চাকা নাকি পিছনে কভার করে দিছেন?
এটা স্পেয়ার চাকা, হ্যাঁ, এটা স্পেয়ার চাকা, জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা দাম রাখছি অনলি 1,38,000 টাকা, অনলি 1,38,000 টাকা। এটা সারা Bangladesh delivery charge free.
Battery কটা দিবেন?
ব্যাটারি থাকবে চারটা, ব্যাটারি থাকবে চারটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চারটা।
তারপর গিফট থাকছেই
আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
অবশ্যই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, যে আপনার আমাদের কাছ থেকে যে এই জগতে কিছু বুঝে না, সে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিব, আপনি কোন ব্যাটারি দিব না দিব এটা আমি বুঝবো, ভালো খারাপ আমি বুঝবো। যদি ব্যাটারির সমস্যা হয় আপনার বাড়িতে আমার লোক যায় সার্ভিস দিয়ে আসবে আর কি।
বলেন কি, বাড়িতে সার্ভিস, হোম সার্ভিস?
হ্যাঁ, বাড়িতে সার্ভিস, হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, স্পট 9 সিট।
তারপরে আরেকটা আসছে এইচ পাওয়ার, এইচ পাওয়ার 9 সিটের গাড়ি, এইচ পাওয়ার 9 সিটের গাড়ি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু আছে।
আচ্ছা,
এইচ পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, হ্যাঁ, অরিজিনাল চাইনিজ গাড়ি, অরিজিনাল চাইনিজ কোয়ালিটি গাড়ি। এটা হলো আপনার, হ্যাঁ, সাইড পর্দা একদমই করা আছে, ঠিক আছে, এটা লাগাই নাই, সাইড পর্দা আছে, সাউন্ড সিস্টেম আছে, গান সিস্টেম সবকিছু আছে আপনার, ঠিক আছে,
বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে ভাই? আচ্ছা না? আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস আছে, হাতল আছে, তারপর আবার ওয়েবার আছে।
ওয়াইফাই আছে, সবকিছু এ টু জেড, কোনো কিছু নাই। এটা সব জায়গায় এইচ পাওয়ার দেখেন, আপনি একটু দেখাই। এইচ পাওয়ার হলো যে একদম অরিজিনাল এইচ পাওয়ার, চাবিতে লেখা এইচ পাওয়ার, এই দেখেন সব জায়গাতে এইচ পাওয়ার, এই যে এইচ পাওয়ার, যে এইচ পাওয়ার, এই যে পিকআপ এইচ পাওয়ার, এই যে সব মোটর কন্ট্রোলার যা আছে সব জায়গাতে এইচ পাওয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাবি তো লেখা আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, মানে সবকিছু একবারে 100% পিওর।
সময় অল্প দেখাচ্ছি না। আর এটা দাম রাখছি অনলি 1,65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি 1,65,000?
1,65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। শুধু
9 সিটের গাড়ি কিনতে গেলে 2 লাখের উপরে লাগে।
আমরা কম রেডি দিচ্ছি 1,65,000 টাকায় এক চার্জে 160 কিলোমিটার চলবে, 160 কিলোমিটার চলবে, যদি না চলে তাহলে আমার।
বলেন কি ভাই, 160? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনারা আরেকটা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এরপরে কি?
তারপরে দিচ্ছি আপনি যে মডার্ন টাচ, এই দেখেন মডার্ন টাচ কত সুন্দর একটা ডিজাইন করছে, ঠিক আছে।
মডার্ন টাচ। ভাই রে ভাই, এনে যে পর্দা দিচ্ছেন একেবারে বউ সাজে পর্দা।
এখানে পর্দা বউ সাজ, এই দেখেন টাইনা দিলাম।
ও অস্থির,
আর এই দেখেন আপনার সিট গুলা জাপানি সিট, জাপানি একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, লোক বসতে পারবে 9 জন বা 8 জন, ঠিক আছে।
সিট গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এটা 9 সিটের গাড়ি।
জি জি, 9 সিটের গাড়ি, একদম জাপানি সিটের গাড়ি। আর হলো আপনার গলাটা, গলাটা হলো একদম জায়গাতে ঘুরবে, হ্যাঁ, অল্প জায়গাতে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, গলাটা একটু দেখান, মানে অল্প জায়গাতে ঘুরাইতে পারবে। মানে এটার সুবিধাটা এই যে জিনিসটা বাঁকা হওয়ার কারণে এই এখানে অনেকটা জায়গা, তারপরে অল্প সময় অল্প জায়গার ভিতরে ঘুরানো যায়।
জি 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 এই যে অল্প জায়গার ভিতরে ঘুরবে এই গাড়িটা, ঠিক আছে? অল্প জায়গাতে রাস্তার ভিতরে জায়গাতে ঘুরে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
মডার্ন টাচ গাড়ি, মডার্ন টাচ গাড়ি, 100% অরিজিনাল সিট গুলো আছে, জাপানি ম্যাট সিট, যা জাপানি ম্যাট সিট দিয়ে এই গাড়ি তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম রাখছি অনলি 1,70,000 টাকা। সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
1,70,000 delivery charge free. আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
এর ভিতরে কালার আছে তিনটা, লাল পাতা ব্লু, লাল পাতা ব্লু, জি জি, লাল পাতা ব্লু।
তিনটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা
আরেকটা আছে মডার্ন টাচ আছে আরেকটা আপনার, এটা হলো আপনার সিঙ্গেল সিট, সিঙ্গেল সিট, ঠিক আছে?
আচ্ছা, এটা সিঙ্গেল সিট, এখানে তিনজন, এখানে তিনজন, 6 সিটের গাড়ি।
জি জি, 6 সিটের গাড়ি, মডার্ন টাচ সিঙ্গেল সিট, জি জি, এটা অল্প জায়গায় করতে পারবেন।
এটাও অল্প জায়গায় ঘোরানো যাবে?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি 1,32,000 টাকা, 1,32,000 টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা, 1,32,000।
যদি ভালো লাগে নিবেন, ভালো লাগলে ফোন দিবেন, না লাগলে ফোন দিবেন না, যদি লাগে আপনার, আর কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, খুব সুন্দর কথা, রাইট।
যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই জানবেন।
আচ্ছা আচ্ছা, তারপর তো সুযোগ দিচ্ছেন, গিফট দিচ্ছেন, উমরা পালনের সুযোগ দিচ্ছেন।
জি জি, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর কি, যারা ঢাকার বাইরে থেকে লোকজন আসে চিন্তা করে ভাই ভাড়া কত জানি লাগবো, গাড়ি কেনার পরে ভাড়া 10,000 লাগে না 5,000 লাগে, ভাড়া আমার 10,000 লাগুক 15,000 লাগুক, লস হোক ভালো হোক আমার বুঝ, আমি বুঝবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো আপনার কেরানীগঞ্জ বাদাম গাছতলা আমিরাবাদ, কেরানীগঞ্জ বাদাম গাছতলা আমিরাবাদ বাদাম গাছতলা,
আচ্ছা, মায়ের দোয়া অটো জিম সেন্টার।
মা বাবার দোয়া জিম অটো সেন্টার। আরেক জি জি, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার তো থাকবেই।
আরেকটা আছে আপনার গ্রিন ক্যাব, গ্রিন ক্যাব uncommon একটা গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, গ্রিন ক্যাপ আনকমন গাড়ি, রাইট।
এরকম গাড়ি আপনার ঢাকার ভিতরে কোনো জায়গায় পাবেন না, ঢাকার ভিতরে পাইলে এটা চ্যালেঞ্জ, ঢাকার ভিতরে গাড়ি পাইবেন না, এটা সব পুরো ঢাকার ভিতরে আমি ডিলারশিপ নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
খুব সুন্দর একটা গাড়ি, অনলি 1,75,000, অনলি 1,55,000 টাকা দাম রাখছি।
এটার ভিতরে কয়টা কালার দেওয়া যাবে? এটার ভিতরে কি আর কালার আছে?
এটার ভিতরে কালার হয় তিনটা, সব গাড়ির কালার তিনটা আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
তিনটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,50,000।
1,55,000 টাকা, 1,55,000 টাকা। তারপরে এই যে মডার্ন টাচ আরেকটা আছে,
তারপর দেখেন আরেকটা গাড়ি মডার্ন টাচ।
মডার্ন টাচ আরেকটা আছে, এটা খুলে আপনি কত সুন্দর, এই দেখেন পিছনে যখন পর্দা আছে তখন আর গরম লাগবে এটা সরে দিবে, আর যখন গরম লাগবে না এটা টেনে দিবে, ঠিক আছে?
ভাই পিছনে পর্দাটা দিছেন, এবার অস্থির একটা পর্দা দিছেন। আচ্ছা
এটা হলো আপনার এমএস এর বাম্পার, এমএস এর বাম্পার, আপনার খুব ভালো মানের একটা গাড়ি, জাপানি সিটার তৈরি গাড়ি।
আচ্ছা আচ্ছা
একটু পিছনে দেখাই,
আচ্ছা, পিছন সাইডটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে মোটরটা দেখেন, হ্যাঁ এই যে মোটরটা।
জাহাজগুলো দেখেন, মোটর 1500, মোটর 1500 কন্ট্রোলার। আর এটাতে গেলে আমরা এই দেখেন হার্ড বুট ব্যবহার করেছি, যখন হার্ড বুট অনেক মোটা, হার্ড বুট ব্যবহার করছি, এটা যদি তখন উঠাই ফেলবো এটা কালার আসবে লাল কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক মোটা মোটা। আচ্ছা
গাড়ির সাথে সেম টু সেম হয়ে যাবে। আর স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এগুলো সব গাড়িতেই থাকছে।
আচ্ছা আচ্ছা, বডি কি কোনো গ্যারান্টি থাকবে?
বডিতে আপনার 4 বছর গ্যারান্টি, 4 বছর গ্যারান্টি, 4 বছরের ভিতরে কোনো সমস্যা হবে দোকানদারের।
4 বছর গ্যারান্টি থাকবে বডি। আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারি 6 মাস, ব্যাটারির ক্ষেত্রে হলো আপনার এলাকায় যায় আমার লোক যায় দেখে আসবে।
আর ব্যাটারি 6 মাস, সমস্যা হলে এলাকায় গিয়ে দেখে আসবে লোক।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে দেখেন আপনাদের হিউজ কালেকশন আছে, আপনাদের গোডাউনে তো আরো কালেকশন আছে।
অভাব নাই, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন জাস্ট শোরুম, এখানে দেখেন এই শোরুমে মোটামুটি অনেক কালেকশন, হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসবেন অবশ্যই ভিডিও কলে, দূর থেকে যারা আসবেন ভিডিও কলে চাইলে দেখে কথা বলে তারপর কনফার্ম হয়ে আসতে পারবেন। এখানে সরাসরি অনেক কালেকশন আছে, সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এই অফারটা যে বলছিলাম, এই যে দেখেন, প্রথম 10 জন বিজয়ী পাবেন উমরা করার সুযোগ। প্রথম 10 জন পাবেন উমরা করার সুযোগ। এটা হচ্ছে চাঁদ রাত্রে ডর হবে, চাঁদ রাত্রে ডর হবে। যদি আপনার এই টোকেন নাম্বারটা আপনি মিলাই রাখবেন, এই মিলাই রাখবেন, যদি আপনার টোকেন নাম্বারটা উঠে তাহলে আপনি উমরা করার সুযোগ পাইবেন। এটা দিচ্ছে আপনার স্মার্ট পাঞ্জাবি শপ থেকে, স্মার্ট পাঞ্জাবি শপ থেকে।
স্মার্ট পাঞ্জাবি সব থেকে। আচ্ছা আচ্ছা, তার মানে তো পাঞ্জাবির কোয়ালিটিটা 100%।
জি, এটা স্মার্ট পাঞ্জাবি শপ থেকে দিচ্ছে। পাঞ্জাবি আপনি এটা দেখার লাগবে না, এই দেখেন, এই যে আমি গায়ে ভরা পাঞ্জাবি,
আপনি গায়ে পড়ছেন, ওরে ভাই খুব সুন্দর লাগতেছে ভাই।
এই যে এটা আমার গায়ে ভরা পাঞ্জাবি, একদম কটন কাপড়ের, সুতি কাপড়ের।
ও
আরেকটা দিচ্ছি লুঙ্গি।
আচ্ছা
আর থ্রি পিস দেখাচ্ছি না, থ্রি পিস পরে দিব। থ্রি পিস দেখাচ্ছি না কারণ এটাই, কারণ যদি দেখাই দেয় মেয়ে লোকের জিনিস তো, তাহলে পছন্দ করবে আরো বেশি, সেই কারণে দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আসবেন, নিবেন। আর হলো আপনার ভালো মানের গাড়ি যদি নিতে চান তাহলে মা বাবার দোয়া জিমোটো সেন্টার থেকে আসবেন, দেখেন, দেখার পরে যদি দেখার পরে আপনার ভালো লাগে তাহলে নিবেন, না ভালো লাগে নিয়েন না।
হ্যাঁ রাইট
আর অবশ্যই করে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানার চেষ্টা করবেন। আর ভালো কোন গাড়ি নিবেন, কোন গাড়ি নেওয়ার ইচ্ছা আপনি জানাবেন, বা এই গাড়িটা আছে কিনা অবশ্যই চেষ্টা করবো দেওয়ার। আর আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে দিই A to Z model, যে কোনো মডেল চান অবশ্যই আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করি।
রাইট, মানে আপনার কারখানা চাইলে বাংলা গাড়ি যে কোনো গাড়ি বানিয়ে দিতে পারবেন, ফুডকার্ট, বিভিন্ন স্কুলের পিক আপ সব বানিয়ে দিতে পারবেন।
বাংলা গাড়ি যে কোনো গাড়ি বানিয়ে দিতে পারি, স্কুল ভ্যান সব A to Z সব সব।
তো অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সুযোগ আর কোথায় পাবেন আপনি, একের ভিতর সব।
জি জি, একের ভিতরে সব।
এখানে সব চায়না কালেকশনও পেয়ে যাচ্ছেন, বাংলা কালেকশনও পেয়ে যাচ্ছেন, আবার নিজের মতো বানিয়েও নিতে পারবেন। তো ভিডিওটি আজকে আর লং করবো না ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, আর ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে সরাসরি চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।